খেতে চায়।
আসসালামু আলাইকুম। জন্ম থেকে চলতেছি মামার বাড়ির আবদার চট্টগ্রাম লাগবে। কে কইছে? বন্ধু যখন শত্রু হয় তখন বুঝতেই পারছেন বন্ধুর চাওয়া পাওয়াগুলো কতটা বড় ধরনের হতে পারে। সেই আবদার মিটানো যাবে না। দাদা বাবুরা, কথায় কথায় চট্টগ্রাম লাগবে, বাংলাদেশ লাগবে, আবদারটা মিটানো সম্ভব না। সরি, বন্ধুরাষ্ট্র ইন্ডিয়া। আর ইন্ডিয়ার কিছু পাতি, কিছু নেতা আছে, কিছু তাদের দেশের জনগণ আছে, কিছু সাংবাদিক আছে, কিছু ডাক্তার, কিছু মার্কেটের মালিকরা আমাদেরকে নানান রকম ধরনের নানান কথা বলা শুরু করেছে। কোনো বিপদ বা কোনো কিছু হলে পারে বাংলাদেশকে নিয়ে তাদের মাথা এত পরিমাণে খাটাইতে হয়, আর বাংলাদেশকে নিয়ে নতুন নতুন যে ষড়যন্ত্রগুলো শুরু করে, দেখলে পারে মনে হয় হাসবো না কাঁদবো। কথায় কথায় তাদের একই কথা, চিকিৎসা দেওয়া বন্ধ করে দেবো, খাবার দেওয়া বন্ধ করে দেব, বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছি, বাংলাদেশটা আমাদের মধ্যে ছিল। দাদা, কথাগুলো আর কোয়েন না, সময় বদলিয়েছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ কতটা সচেতন হয়েছে এবং কতটা আপনাদের প্রতি বিরক্ত বোধ করতেছি সেটা আপনারা হয়তো ক্ষণে ক্ষণে সেটা টের পাচ্ছেন। ফ্রিতে কোনো কিছু দেন না, খাবার দেন, টাকা নেন। মার্কেট করতে যাই আন্ডারওয়্যার থেকে একটা শার্ট পর্যন্ত এমনিতে তো আর দেন না, টাকা দিয়ে আসি বলেই আপনার দেশের জনগণগুলো কিছুটা হলেও করে কামড়ে খাচ্ছে। সেটা যখন সহ্য হচ্ছে না, এমন করে ষড়যন্ত্র করে চিকিৎসা বন্ধ করে দেবেন। দাদারা, কানখে তোলার জন্য যারা এই বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যায় তাদের জন্য হয়তো ঠিক হতে পারে, কিন্তু বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষ আপনার দেশে যায় না, বাংলাদেশেই চিকিৎসা নাই। বাংলাদেশের চিকিৎসাও এখন সবার উপরে। আর আপনারা মাঝে মধ্যে যেভাবে আমাদেরকে হুমকি ধামকি দিয়ে বসে থাকেন, আর এই দিনগুলো আর করেন না। দিন শেষ হয়েছে, দিনের ঘন্টা বছর সালগুলো শেষ হয়েছে। বন্ধুর স্বামী স্ত্রীর সম্পর্কটাও এখন নষ্ট হয়ে গেছে। নতুন করে আর বন্ধুত্ব করতে চায় না, স্বামী স্ত্রীর অধিকার করতে চায় না। তাদেরকে তালাক দিয়েছি এবং সম্পর্ক নষ্ট করেছি। মামার বাড়ির আবদার বলতে বলতে মাঝে মধ্যে এতটাই বলে ফেলেন, বাংলাদেশ আমাদের মধ্যে ছিল। কোথায় ছিল উনিশশো সাতচল্লিশ সাল? সেই সময় কি আপনার মাথায় হুঁশ হয় নাই? নিজের দেশের টয়লেট করার জায়গা পান না, মাঠে ঘাটে টয়লেট করে বেড়ান। আর বাংলাদেশের বিষয় নিয়ে নাক গলানোর জন্য সারা রাত বমি করতে করতে মাথায় অস্থির হয়ে যান, তখনই আপনাদের এমন উল্টাপাল্টা কথাবার্তা শুরু করেন। বাংলাদেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, আর নতুন করে করেন না। দাদাদের আবদার আর বর্তমানে মেনে নিতে চায় না বাংলাদেশের জনগণ। বাংলাদেশ এখন চলতেছে, চলবে। আমরা একসময় বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবো, আর সেই সহ্যটাই আপনাদের ভিতর হচ্ছে না। আপনাদের চাইতে আমরা এখন অনেক আগিয়ে গেছি। দাদা বাবুরা, সবাইকে বলছি না, আমার অনেক বন্ধু আছে, আর সেই বন্ধুর সাথে যখন শত্রুতা হয়ে গেছে তখন আপনার সাথে আমার কি দরকার? সেই স্বামী স্ত্রীর সম্পর্কটা তালাক দিয়ে দিয়েছি অনেক আগে, সেই সম্পর্কটা এখন আর শেষ। তো দাদা বাবুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গো দাদা বাবুরা।